নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে খুব অল্প মশলায় তাড়াতাড়ি কিভাবে একটা অন্যরকম স্বাদের চিকেন কারি তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে চিকেন কারি বানানোর জন্য প্রথমে আমরা মাংসটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ, আদা রসুন বাটা, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা ভাজা তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ম্যারিনেট করার ওপর কিন্তু চিকেনের স্বাদ অনেকটাই নির্ভর করে। যত বেশিক্ষণ সময় ধরে আপনারা চিকেনটা ম্যারিনেট করে রাখবেন তত ভালো এর স্বাদ হবে। আর ভালোভাবে হাতের সাহায্যে মেখে চিকেনটা ম্যারিনেট করতে হবে। এইভাবে বেশ খানিকক্ষণ রেখে দেব। অন্যদিকে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ছাড়া তো বাঙালির চিকেন ইনকমপ্লিট। তো আলুগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো তুলে নিয়ে ওই তেলেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এখানে আমি খুবই অল্প তেল মশলা ব্যবহার করেছি যাতে এই গরমেও এই চিকেনটা খাওয়া যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। এখানে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার না করেও আপনারা দেখবেন চিকেনের কিন্তু রঙটা খুব সুন্দর এসেছে, কারণ এখানে আমি ব্যবহার করেছি পেঁয়াজের বেরেস্তা আর পাকা টমেটো। এইভাবে বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নিতে হবে। আমরা মোটামুটি কষতে কষতেই চিকেনটা 80-90% পর্যন্ত রান্না করে নেব। যত বেশিক্ষণ সময় ধরে মাংসটা কষা হয় তত চিকেনের স্বাদটা বেশি বেড়ে যায়। ভালোভাবে যখন আমার এখানে মাংসটা 80% সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ায় চিকেনের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এইভাবে জলটা দিয়ে ভালোভাবে ফুটতে দেব। ফুটে গেলে নিজেদের পছন্দ যতটুকুনি গ্রেভির প্রয়োজন সেইটুকু গ্রেভি রেখে ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের চিকেন কারি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। সবাই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।